আর একটু তো লাগবে। হ্যাঁ বাবা,
তুমি না বললা ভিডিও করতে, এই জন্য ভিডিও করতেছি। আয়া এই তো ফাতেমারও আ করতেছি তো, ওই যে ফাতেমা হাই দিতেছে, তুমি দাও।
করো করো। I I না হাই
লজ্জা পাইছে এখন আয়ান, এতক্ষণ বলতেছে রুটির ধারে।
না রুটি দেবে যাই।
তুমি না রুটি খাও না, তুমি বলে পরোটা খাইবা, কয় রুটির ধারে যাই।
চা খাইতেছি লাল মুখে।
আসো, গরম আছে।
এই যে
হুম, চা খাইতেছে, এই দেখছো আয়ান ব্লগ করতেছে, বলতেছে আমি চা খাইতেছি লাল মগে।
এই মেয়ে এই মেয়েটা ডিম খাইতেছে,
এই মেয়েটা ডিম খাইতেছে, ঠিক আছে।
ডিম ডিম।
এখন ধরো, ঠান্ডা হয়ে যাবো, আমি দেখে রাখছি, খাইয়ে যাও।
আর না ফাটো খাইতে খাই।
এই চুলে বসে তো খাইলো না।
যে
ও বউ, বডি
এইটা
পরোটা নিয়ে আসছি,
বডি বাইর করো।
তোমরা নাই?
পরোটা নিয়ে আসছে।
এই তামান্না, তোমার ছেলে যে রুটি বেলতে আছে,
হুম, ছেলের রুটি কি দেখবো, ওই যে এই ছেলে তো ই করতেছে, কি বলে মানে কয় পরোটা আনছে, ভিডিও করো ফুপু।
ও ব্লগিং শুরু করে দিচ্ছে।
তোমার আব্বু দিয়ে পরে রুটি বানাবো, ঠিক আছে?
হুম, খাও, চা পড়ে যাবে বাবা, এই পাশে আনো।
ও অপেক্ষা ছিল, আমি উঠলেও একটু বেলা করবি।
হ্যাঁ খাও, আস্তে আস্তে গরম, আস্তে আস্তে খাও।
ও তো দেখে না ওর নানির এরকম রুটি বানাইতে।
খাইনি খাই বডি,
আবরার, ও আবরার
এদিকে তাকাও, আবার তাকাও। ওয়াও,
এই বডি আবার এনে দিয়ে।
কি করবা?
গাছ আছে,
কই
হাত তো হাত তো হাত তো
স্ট্রবেরি গাছ দুটা
স্ট্রবেরি গাছ? হুম,
স্ট্রবেরি হইছে ভাই,
হইবে।
ছোট ছোট গাছ, ছোট।
হ্যাঁ, হে কইতাছে ছাদে যেয়ে ভিডিও করবে, স্ট্রবেরি গাছ দেবে।
এই আর কি বাকি আছে?
চা খাইছো? চা খাইছো বুঝতে তো হ্যাঁ, চা খাই।
উপরে চিনি
বাবা
আমরা রাখতে যাই গিয়ে যে নানা বাসায় যাই গে, চলো।
হ্যাঁ হ্যাঁ, মামি হ্যাঁ রুটি বানাইতে দিছে।
আটা দিছে তুই কত দূর
হ্যাঁ
কইছে তুমি ওটা বেলো, ওর ইচ্ছা করতেছে।
দেখেন
হ্যাঁ
দেখছে যে ওর মামিরা যেরকম করতে সেরকম করতেছে, চেষ্টা
হ্যাঁ, এরকম ট্রাই করবে।
গোল বানাইতেছে।
করতেছে। এইভাবে গোল করো,
হুম হুম,
না যাক আলহামদুলিল্লাহ, বৌমা শান্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, সে বউরে কয় কইলে খাওয়ায় না।
একটু গুঁড়া দিয়ে লও।
একটু আটা দাও, একটু গুঁড়া আটা দাও। এটা কোন দেশের মানচিত্র বাবা? না আইসক্রিম হয়ে গেছে দি। ওয়াও।
বাংলাদেশে দেখি স্ট্রবেরি গাছ দেখানোর জন্য ছাদে নিয়ে আসছো। কি দাও এগুলো, কি দাও, দিও না, গাছে পাতা পড়ে বাবা।
এই গাছ নষ্ট। সো গাইস, এই যে স্ট্রবেরি গাছ, এটা গাঁদা ফুল গাছ, আর এটা হচ্ছে কি গাছ?
গাছ, এই যে স্ট্রবেরি,
এটা গোলাপ, আর ওই যে ক্যাপসিকাম, ওই যে কালো মরিচের গাছ,
এটা গোলাপ গাছ, আর এই হচ্ছে সুপারি গাছ।
সুপারি না, এমনি গাছ।
না এটা সুপারি গাছ না।
ও সরি, পাতাবাহার। গাইস, আর এই যে ফুল গাছ, এখন
যারা একটু হাই দাও, এই যারা হাই দে।
হ্যালো,
সো গাইস, আমরা এখন পানি দিব। ফুল গাছ আছে, এখন আমরা সব গাছে পানি দিব।
আহ আস্তে দাও, যারা ভিজে দিতেছে আস্তে আস্তে।
তো গাইস, এখন আমরা এক এক করে গাছে পানি দেব। ফার্স্টে স্ট্রবেরি গাছে দিব, নেক্সটে এটা দেব।
সো গাইস, গোলাপ গাছটা কে জানি ছিঁড়ে ফেলাইছে, নাহলে গোলাপ গাছটাও সুন্দর লাগতো। ছিঁড়ে আমার গাছ আমাকে একটু দাও। এটাই দেবো না, তুমি জুই গাছটাই দাও। এটাই
হুম, অল্প করে দাও।
দিয়েছো? হুম, দাও দাও, ছুঁয়ে দিই। তো গাইস, এখানে আমাদের পুরো ছাদটা আজকে আপনাদের দেখাবো।
তোমার হাতে কি? হুম, দেখাও। কি বললা আবরার? তুমিও বলতেছো হ্যাঁ গাইস। আয়ান কি করে এগুলো বাবা?
আমি হাউ কি করি গাছে করতেছি এগুলো।
নষ্ট হয়ে যেতেছে না? হাত কেটে যাবো, হাত কেটে যাবো বাবা।
আয়ান কি করস? গাছে হাতে তোর গায়ে মারবো।
মেজাম্মর বলবো
আছে সবাইকে দেখাবো। আসেন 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 গাইস।
ওরা সকাল থেকে জোর করে টাইনা আমার বলতেছে ভিডিও করো ফুপু, ভিডিও করো। এইখানে হচ্ছে আমার বোনের মেয়ে আছে, তারপর হচ্ছে ভাইয়ের ছেলে মেয়ে আছে, আর হচ্ছে গিয়ে আমার ছেলে আছে। আসলে ওদের নাম জিজ্ঞেস করি একজন একজন করে। বলো মা, তোমার নাম বলো।
হাফসা তালুকদার আন্নি।
আচ্ছা, তুমি বলো।
ফাতেমা বিনতে ফারুক।
আচ্ছা, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে, এটা হচ্ছে আরেক ভাইয়ের মেয়ে। বলো নাম বলো বাবা।
আয়ান আফ্রিদি।
আয়ান আফ্রিদি। আর তোমার নাম?
মায়ান।
মায়ান। এটাও হচ্ছে ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, আর হচ্ছে ভাইয়ের মেয়ে। বলো নাম বলো মা।
জান্নাতুল আলম জারা।
জারা।
সামনে যাই।
আর তুমি?
আমার নাম আবরার আব্দুল্লাহ।
আচ্ছা, আর এটা হচ্ছে আমার ছেলে। ঠিক আছে,
জানো জানো
এই পাশে আসো, পড়ে যাবো, এই পাশে আসো আয়ান।
খুবই স্যাড আমরা।
তোমাদের ভিডিও করতেই থাকবো।
সো গাইস, আমাদের এই জায়গায় অনেক বাতাস এবং রাত্রিবেলা যা শীত পড়ে, অনেক শীত পড়ে।
হুম,
আর এইখানে কিন্তু একটা সর্ষে ক্ষেত আছে, আর এই সর্ষে ক্ষেতটা কিন্তু সর্ষে ক্ষেত
সরষে ক্ষেত কই?
সরষে ওই যে ওপার আছে, আমরা একবার ঘুরতে গেছিলাম।
ও
তাই
সো গাইস, তামান্না ফুপি কিন্তু আমাদের জায়গায় একদম আসে না টিউটালি।
তোমাকে নিয়ে যাবে না।
আমি তো সে কবে দেখছি, আবার আজকে দেখলাম তামান্না ফুপিকে।
তাই
আসেই না মোটে আমাদের বাসায় বেড়াইতে,
এই যে আসলাম, আবার আসবো মা। আমি কিছুদিন আগেও তো আসছিলাম,
আর আমাদের বাসায় তো যাই না মোটে একবার।
কিন্তু আমাদের বাসায় আসো নাই।
তখন আসি নাই, তখন একদিন ছিলাম চলে গেছে।
যে সময় আসবো আসবা বেড়াইতে,
ঠিক আছে
আমাদের বাসায়
এন্ড ব্লগ করবা।
ঠিক আছে।
আমাদের বাসায় হচ্ছে একটা কি আছে, মানে একবারই আসছিল।
মায়ান,
গাইস, এটা দারু দারু এই যে এই যে এই একটা ছেলে, রায়ান।
হাই দাও, হাই দাও। এটা হচ্ছে আমার মামা, এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, মানে ওর আব্বু ওর মামা
ওর নাম আবরার, আয়ান না আয়া। হ্যালো,
হুম
কি জানা
যাবি।
আয়ান পড়ে যাবা, নামো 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 বাবা, পায়ে ব্যথা বাবা, নামো।
সো গাইস, ফুপ্পিকে আমি কালকে রাত্রে দেখছি, আমারে আমার নাসরিন ফুপ্পি দেখাই দিল যে এই যে তামান্না ফুপ্পি। তামান্না ফুপ্পির এসে অনেকদিন পর দেখছি। এছাড়া আমি তামান্না ফুপ্পির ব্লগ দেখি সব সময়।
Thank you.
Welcome and সাবস্ক্রাইবারও।
আচ্ছা
অনেক লাইক করেন গাইস, কমেন্ট
কি করবে কি করবে আয়ান আবার বলো।
গাইস, অনেক লাইক
কমেন্ট কমেন্ট
হুম তারা দুইজন সকালবেলাতে বলতেছে ফুপু ব্লগ করো নাই, ব্লগ করো নাই, তাদের নাকি ব্লগ করাই লাগবে।
এন্ড লাইক করবেন।
তারপরে তাদের জন্য স্পেশাল এটা ব্লগ করা হইতেছে।
ভিডিওর নাম কি দেবা?
গাইস, আমাদের জন্য ব্লগ আসছে।
হুম
আর না হলে
ভিডিওর নাম কি দেবা?
হ্যাঁ, ভিডিওর নাম কি দিব বলো?
আয়ান বিনতে ফাটু আফসা হ্যাঁ নাম দিয়ে দিবে এইবার।
সবার নাম দিয়ে দিব না? ঠিক আছে।
সবাই নাম দিয়ে লিখবো আমরা সবাই মিলে ছাদে।
আয়ান, ফাতেমা, হাফসা, জারা, মায়ান ব্লগ। হ্যাঁ ঠিক আছে, আমার নামও দিয়ে দেবো। Okay, ready, one two three.
আম্মু ওখানে
হুম আসো, চলো আসো। আমি আসলে কালকে আসার পর থেকে কোনো ভিডিও করি নাই, কারণ ভিডিও করার আসলে ওই সিচুয়েশনে নাই বা মন মানসিকতাও নাই। বাট সকাল থেকে হচ্ছে কি আমার ভাইস্তা ভাইস্তি, ঠিক আছে, ভাগ্নি, ওরা পাগল বানায় ফেলতেছে, ফুপি খালামুনি ভিডিও করো ভিডিও করো, ওরা নাকি ব্লগে আসবে। তো ওরা সবাই হচ্ছে আমার ভিডিও দেখে। তো কারণ বাচ্চারাও দেখা গেছে কালকে অনেক কান্নাকাটি করছে, ওদেরও মন খারাপ। তো ওরা যখন বারবার বলতেছে তো ভাবলাম যে ঠিক আছে একটু ভিডিও করি, তাইলে ওদের সাথে একটু সময় কাটালে মন ভাল লাগবে। আবার বলতেছে চলো ছাদে যাই। আয়ান বিশেষ করে বলতেছে বারবার যে ফুপি চলেন ছাদে যাই, চলেন ছাদে যাই। তো সেই জন্য ছাদে আসা। সবকিছুর পরে আসলে ওরা তো ছোট মানুষ, ওরা তো ওইভাবে মানে বুঝ এখনো হয় নাই, বাট আমরা যারা বড় আছি আসলে ওইভাবে ভাল লাগে না আসলে সত্যি কথা বলতে। যাই হোক, ছাদে ওঠার পরে মোটামুটি আমাদের গ্রামের এরিয়াটা অনেকটাই দেখা যাইতেছে। আমার ফুপুর বাসা আর আমাদের বাসা পাশাপাশি, দুই এক মিনিট মানে দুই তিন মিনিট লাগে হয়তো হেঁটে গেলে আর কি, একই গ্রামে। তো এখন ফুপুর বাসায় আছি, একটু পরে আমাদের বাসায় যাব। কালকে আসার পরে আর যাওয়া হয় নাই, যেহেতু আস্তে আস্তে রাত হয়ে গেছে আর এখানেই ছিলাম। তো যাই হোক, পরে আবার কথা বলবো। মায়ান কই মা?
আগে কেডা দিছে ক?
এই আমরা আমরা
গাইস,
টাটা।
নিশ্চয়ই বলবেন ব্লগটা কেমন লেগেছে,
কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন
ঠিক আছে,
এবং বেশি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।
ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যথা পাবে ব্যথা পাবে। হ্যাঁ, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
তো গাইস, আমরা নিচে যাব। দরজা।